হওয়ার পরেও তাদের যে কাজটা চলমান ছিল, সকল কাজকে উপেক্ষা করে, সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা কাজ করেছে। ইসলামী ছাত্র শিবিরের এখন সময় এসেছে, তারা হচ্ছে যে প্রকাশ্যে এই কথাটা বলবেন, সবাই উচ্চ স্বরে বলবেন, আমি ইসলামী ছাত্র শিবির করি। সবার সামনে বলবেন, ইসলামী ছাত্র শিবির করি। কারো ঘরে বসে বসে থাকে মনে করবেন যে আমি আসলে ভীতু হয়ে গেছি। আমি মনে করতেছি 15 বছর হচ্ছে, অনেকেই ভীতু হয়ে গেছে। এই ভীতুটা কাটিয়ে আমাদেরকে উঠতে হবে। এই ছাত্ররা কি শিখিয়ে দিয়ে গেছে? মুগ্ধ কি বলেছে? মুগ্ধর কথা যদি বলি, মুগ্ধ কি বলেছে? পানি লাগবে পানি। ইসলামী ছাত্র শিবির এই স্লোগান দিয়ে আসছে 1977 সাল থেকে। ইসলামী ছাত্র শিবির যে পরিমাণে বাংলাদেশে রক্ত দিয়েছে, কোন ছাত্র সংগঠন সে পরিমাণে রক্ত দেয়নি। ইসলামী ছাত্র শিবির যে পরিমাণে নির্যাতিত হয়েছে, কোন ছাত্র সংগঠন এই বাংলাদেশে সে পরিমাণে নির্যাতিত হয়নি। তো ইসলামী ছাত্র শিবির উচ্চস্বরে বলতে হবে, ইসলামী ছাত্র শিবির আমরা করি এবং ইসলামী ছাত্র শিবির আজীবন করে যাবো ইনশাআল্লাহ। আমরা কোনো রক্তচক্ষুকে উপেক্ষা করি, কোনো রক্তচক্ষুকে আমরা ভয় কোনো সময় পাইনি, এখনো পাবো না, ভবিষ্যতেও পাবো না। আমি বলতে চাচ্ছি, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আমরা আসলে বিজয় অর্জন করেছি, এই বিজয়টা আমি বিজয় মনে করি না। এটা প্রাথমিক ধাপ শুধুমাত্র আপনি অতিক্রম করেছেন। রন্ধ্রে রন্ধ্রে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ভারতের র এজেন্ট বসে আছে এখনো। আপনি কিভাবে বিজয় উল্লাস করেন? আজকে আমাদের হাজার হাজার মায়ের বুক খালি করেছে যারা, হাজার হাজার বলবো আমি, হাজার হাজার যারা দিনের বেলায় গুলি চালাতে তারা পিছপা হননি, তারা সেই আলেমদেরকে রাতের বেলা কিভাবে হত্যা করেছে সেটা আপনাদের বোঝা উচিত। ইসলামী ছাত্র শিবিরের এই আন্দোলনও 24 থেকে 25 জনের মতো জীবন দিয়েছেন। ইসলামী ছাত্র শিবির প্রত্যেক আন্দোলনই তাদের অগ্রণী ভূমিকা রেখেছেন এবং ভবিষ্যতেও রাখবেন ইনশাআল্লাহ। তো আমি কয়েকটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির আদর্শ ও নৈতিকতা দিয়ে এই সমাজকে বিনির্মাণ করবে। ইসলামী ছাত্র শিবির কোনো প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো কাউকে আক্রমণ করবে না এবং প্রয়োজন হলে আমরা এই যারা নির্যাতিত নিপীড়িত জনগণ আছে তাদের পাশে দাঁড়াবো। আমি আজকে একটা মন্দির হচ্ছে গিয়ে আমি ভিজিট করতে গিয়েছিলাম, সে জায়গায় হিন্দুরা বলেছে যে আমাদের যে এখন বর্তমান অ্যাক্টিভিটিস, আমরা যে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমরা যে পদক্ষেপগুলো নিচ্ছি, মজলুম জনতার পাশে দাঁড়াচ্ছি, তারা আশ্চর্য হচ্ছে যে যাদের প্রতি এত নির্যাতন হয়েছে তারা এখন মানুষকে মাফ করে দিয়েছে এবং তাদের পাশে আছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই পৃথিবী কোনো শক্তি দিয়ে পরিচালিত হয় না, এটা আপনারা ইতিহাসে জানেন, আদর্শ দিয়ে এই পৃথিবীকে চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রত্যাশা করি, গলাচিপা উপজেলা একটা উর্বর ময়দান, গলাচিপা উপজেলা একটি শক্তিশালী ইসলামী ছাত্র শিবির ছিল, এখনো আছে। সেক্ষেত্রে হচ্ছে এই দাওয়াতটা মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আমরা ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আমরা কাজ করবো, এই প্রত্যাশা করি। এবং হচ্ছে যারা আপনারা গার্ডিয়ান আছেন, আপনারা দেখেছেন বাংলাদেশের কার কি ভূমিকা আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে সার্বিকভাবে হেল্প করবেন, সাহায্য সহযোগিতা করবেন এবং সব ক্ষেত্রে আমরা বিশ্বাস করি আপনারা আমাদের পাশে থাকবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।